ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে ইসলামী সংগীত
গাইব,
পরিবেশন করব।
চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।
কবর আমার, কবর আমার আপন, কবর আমার ঘাটি, কাফন আমার আপন, কবর আমার ঘাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো বা ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ওই দিন তোমার আমলনামায় আঁধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। কবর হলো নিরালা, থাকতে হবে গাছতলা। কবর হলো নিরালা, থাকতে হবে বাঁশতলা। চারিদিকে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। মুনকির নাকির আসিবে, সওয়াল জিগাবে, না পাইলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। ওই দিন তোমার আমলনামায় আঁধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না তো সাথী। নবীজির ওই পদধূলি, চোখে দেব সুরমা বলি, যাবে চোখের পর্দা খুলি, দেখব নয়নে মদিনা, যাইব কেমনি? আমারই মনে এই ভাবনা, যাইব কেমনি মদিনা, যাইব কেমনি?
নবীজির ওই পদধূলি চোখে দেব সুরমা বলি, যাবে চোখের পর্দা খুলি, দেখব নয়নে মদিনা, যাইব কেমনি? আমারি মনে এই ভাবনা, যাইব কেমনি মদিনা, যাইব কেমনি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আশেপাশে, শুধু আশেপাশে না, সারা বাংলাদেশে আনাচে কানাচে আমার অনেক ভাই পরিচিত আছে, তাদেরকে আমি আমাদের আন্তরিক মহব্বতের সুরে সালাম দেব, আপনারা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে উপস্থিত হইলাম, দুইটা গজল কম বেশি বললাম, সংকট সময় সবাই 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 কাজের জরুরি অবস্থায় থাকে, তার ভেতরে একটু যাচাই বাছাই করি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুযোগ দিয়েছে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। তাই আমি সংক্ষেপে কিছু কথা বলবো। আমার আপ্রান্ত চেষ্টা যে বাংলাদেশে আমাদের আজকে, কালকে শুক্রবারও একটা ভূমিকম্প বিকট শব্দ হলো, আল্লাহু আকবার। আল্লাহ কোরআন কিতাবের মধ্যে তো বলি দিছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতটা কি রকম হবে, কি রকম ভয়াবহ হবে, <clears throat> পাহাড়, নক্ষত্র, চন্দ্র, সূর্য, মাটি, আসমান, জমিন, আল্লাহু আকবার। আমরা তো ইনকার মনে করি, অনেকে দেখি ইনকার মনে চার দোকান, টিভির একটা ইয়া, যেখানে সেখানে সময় অপচয় করতেছে, কিন্তু সময়টা যে অপচয় করতেছেন, এটার কিন্তু হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়বে না। অবশ্যই আপনি যেখানে থাকেন না কেন, এই যে আমরা ইন্টারনেট দেখি, কত কি দেখি, অকট্ট ছবি, ইয়া, মানে কত রকমের ভালো মন্দ আছে, কিন্তু সাবধান, যদি আপনারা কুপথে যান তাহলে আর কুপথে গেলে সহজে ফেরান যায় না। তাই সঠিক সঠিক সময়ের মধ্যে আমরা যেন আল্লাহর মুখী হয়ে যাইতে পারি। তাই আমি অনুরোধ করি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা খুশবুর সাথে যেন আল্লাহর কাছে আদায় করতে পারি। কেননা আমাদের তো এই দুনিয়াটা ক্ষণস্থায়ী জিন্দেগি, আর যেটা আমাদের শুরু হবে শেষ নাই। যে যেমন কর্ম এই দুনিয়ার জমিনে যে যেমন কর্ম করবে, ওই রকম কর্ম তারা পাবেই অবশ্যই। আল্লাহর কাছে কোনো মিস নাই। কেননা আল্লাহ তাআলাও তো নিজে দেখতেছে, আমরা দেখি আর না দেখি, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন। কেননা আপনি ইন্টারনেটে দেখতেছেন, আর আল্লাহ পাকের কাছে কি নেট নাই? এটা বুদ্ধি কে দিছে? সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিছেন। যেমন আপনি সারা সারা পৃথিবীটা দেখতেছেন, সারা বিশ্ব দেখতেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীটা নিজে দেখতেছেন এক জায়গায় বসিয়া। যেমন সূর্যটা সারা পৃথিবী আলো দিতেছে, এই আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে এক জায়গা থেকে সব কিছু দেখতেছে। তারপর আমাদের কেরামান কাতিবিন ইয়ালামুন ফিট করে রাখছেন দুই সাইডে দুই ফেরেশতা। আজকে সারাদিন আমি কয়টা আমল করলাম, কি আমল, কি নেকি, কি বদি, সব এই কিরামান কাতিবিন ইয়ালামুন এরা দুই ফেরেশতায় লিখতেছে, নেকি বদি দুইটাই। আজকে কয়বার আমরা নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না পড়লাম, সব আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবারে সব কিরামান কাতিবিন ইয়ালামুন সব লিখতেছে। তাই আমরা তওবা করবো সকলেই। সারা বাংলাদেশে যারা আমাদের দেখতেছেন ভাই, আমি অনুরোধ করি, আমাদের পরিচিত ভাই বন্ধু অনেকেই আছেন, আমার জন্য দোয়া করবেন। বাকি জীবন আরো আমি কথা বলবো। এটা আমাদের ক্ষমতা নাই যে আপনার সামনে আমি কথা বলবো, এটা আমার ক্ষমতা না, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করছে, মায়া করছে, যার কারণে আমি আপনাদের সামনে কথা বলতে পারতেছি। আমাদের কোনো শক্তি নাই। কেন? একদিন আমার এমন হইতে পারে, হাত উঠতেও পারে, নাও উঠতে পারে, আমি কথা বলতেও পারি, নাও বলতে পারি। এটা কে দিছে সুযোগ? এই জবানটা কে দিছে? জবানটা যদি আমি সঠিকভাবে ব্যবহার না করি, আমার অঙ্গ প্রত্যঙ্গ যদি সঠিক পথে ব্যবহার না করি, তা আল্লাহর কাছে আমি কি জবাবদিহি করব? এটা 100 100 কাল হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে।